আজকের আলোচ্য বিষয় হলো গত দুই থেকে তিন বছর আগে একশো দিনের জব কার্ডের যে কাজ করানো হয়েছিল এবং সেই কাজের সময় যারা সুপারভাইজার ছিলেন তাদের টাকাটা এখনও বকেয়া আছে, তাদের টাকাটা এখনও সরকারের পক্ষ থেকে পেমেন্ট করা হয়নি এবং এবং সেই টাকাটা কবে পাবেন। এবং গত দুই থেকে তিন বছর আগে যাদের আবাস যোজনার ঘরের টাকা দেওয়া হয়েছিল তার সঙ্গে এবং আবাস যোজনায় যারা ঘরের টাকা পেয়েছেন এবং তাদের যদি job card থাকে তাদের জন্যে একটা টাকা দেওয়া হয়, সেই টাকাটাও কবে পাবেন, কারণ সেই টাকাটাও পে করা হয়নি, সেই টাকাটা কবে পাবেন, কিভাবে পাবেন, এই ভিডিওতে আরও জানতে পারবেন। একশো দিনের যে জব কার্ডের কাজটা বন্ধ আছে সেই কাজটা কবে থেকে শুরু হবে এবং আবাস যোজনার নতুন অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে এবং বিগত দুই থেকে তিন বছর আগে যারা এই আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের যে অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভ করা আছে এবং পেন্ডিংয়ে পড়া আছে, না তাদেরকে নতুন করে অ্যাপ্লাই করতে হবে না তাদের সেই টাকাটি কবে দেওয়া হবে, তাই নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। এই সমস্ত বিষয়গুলি জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি স্কিপ না করে দেখুন। Welcome to recent news, আমি শাকিল। আজকের এই বিষয়গুলি সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো প্রথমে আপনাদেরকে জানাবো যে গত দুই থেকে তিন বছর আগে যে জব কার্ডের কাজ হয়েছিলেন একশো দিনের, সেই জব কার্ডের কাজের সময় যারা সুপারভাইজার ছিলেন তাদের টাকাটা এখনও পেমেন্ট হয়নি। এছাড়া এটা আপনারা জানেন গত দুই থেকে তিন বছর আগে সেই একশো দিনের কাজের সময় যারা শ্রমিক ছিলেন তাদের টাকাটা কয়েক মাস আগেই সরকারের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয় এবং এই টাকাটি পেতে শ্রমিকদের দুই থেকে তিনটি বছর অপেক্ষা করতে হয়েছিল। এই টাকাটি পেতে কেন শ্রমিকদের দুই থেকে তিন বছর অপেক্ষা করতে হয়েছিল? আপনারা এটাও জানেন যে প্রকল্পটি কেন্দ্র সরকারের, এটা রাজ্য সরকারের কোনো প্রকল্প নয়। এই প্রকল্পে যে টাকাটি দেওয়া হয় কেন্দ্র সরকারেরও কিছু টাকা দেওয়া হয় এবং রাজ্য সরকারের থেকেও কিছু টাকা দেওয়া হয়। কেন্দ্র সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারকে যে টাকাটি পেমেন্ট করা হয় এই টাকাটি পেমেন্ট করতে দেরি করা হয়েছিল। এই টাকাটির জন্যে রাজ্য সরকার কেন্দ্র সরকারের কাছে অনেকবার আবেদন করেছিলেন। তা সত্ত্বেও কেন্দ্র সরকার যখন রাজ্য সরকারকে টাকাটা দেয়নি তখন গোটা রাজ্য জুড়ে এবং দিল্লি গিয়ে রাজ্য সরকার আন্দোলন শুরু করে। এই আন্দোলনে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত এমপিরা যোগদান করেছিলেন। এই আন্দোলনে যিনি মুখ্য ভূমিকা পালন করেছিলেন তিনি আমাদের রাজ্যের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পশ্চিমবঙ্গের এমপিগণ পার্লামেন্টে গিয়ে এই প্রসঙ্গটি ওঠান এবং আন্দোলন শুরু করেন। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে রাজ্য সরকার বিক্ষোভ মিছিল এবং পথযাত্রা শুরু করেন। এই আন্দোলনের পর কেন্দ্র সরকার রাজ্য সরকারকে টাকা দেয়, কিন্তু কেন্দ্র সরকার রাজ্য সরকারকে সমস্ত টাকা এখনও দেয়নি। সেই কারণেই সুপারভাইজারদের টাকা এখনও পরিশোধ করা যায়নি। খবর সূত্রে জানা গেছে এই বকেয়া টাকা কেন্দ্র সরকার রাজ্য সরকারকে অতি শীঘ্রই পরিশোধ করবে। কেন্দ্র সরকার রাজ্য সরকারকে টাকাগুলি পরিশোধ করলে রাজ্য সরকার সুপারভাইজারদের টাকাগুলি দিয়ে দেবে।
এছাড়াও আপনারা জানেন বাংলা আবাস যোজনার জব কার্ডের টাকা দুই থেকে তিন বছর পেন্ডিংয়ে আছে। যখন কেন্দ্র সরকার রাজ্য সরকারকে টাকাগুলি দেবে তখন রাজ্য সরকার আবাস যোজনায় প্রাপ্ত লোকেদের টাকাগুলি পরিশোধ করবেন। জব কার্ডের কাজ কবে শুরু হবে এ বিষয়ে এখন কোনো সঠিক খবর পাওয়া যায়নি, কিন্তু খবর সূত্রে জানা গেছে কেন্দ্র সরকার অতি শীঘ্রই রাজ্যে কাজটি শুরু করবেন। যদি এই একশো দিনের কাজ পশ্চিমবঙ্গে শুরু হয় তাহলে আপনারা যদি এই কাজ করতে ইচ্ছুক হন তাহলে প্রথমে আপনাদেরকে জানতে হবে আপনাদের job card ঠিক আছে কি না, আপনাদের job card অ্যাক্টিভ আছে কি না জানতে হলে যেগুলি আপনাকে করতে হবে সেগুলি হলো, এর জন্য আপনাদের জব কার্ডটি নিয়ে আপনাদের নিজস্ব এলাকার পঞ্চায়েত এবং পৌরসভায় গিয়ে জানতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে গিয়ে এমজি এম এনার্জি ওয়েবসাইটে গিয়ে আপনাদের নিজস্ব জব কার্ডটি অ্যাক্টিভ আছে কি না সেটা ওখানে চেক করতে পারবেন। কিভাবে অনলাইনে জব কার্ডটি অ্যাক্টিভ আছে কি না যদি চেক করতে চান এবং অনলাইনে কিভাবে চেক করতে হয় সেটা যদি জানতে চান তাহলে কমেন্ট করুন, আমরা এই বিষয়ে একটা ভিডিও আপনাদেরকে প্রোভাইড করব। এবার আপনাদেরকে বলবো বাংলা আবাস যোজনা প্রকল্প পশ্চিমবঙ্গে কি শুরু হবে, যদি হয় তো কবে থেকে শুরু হবে, এই প্রকল্পের জন্য আপনাদেরকে কি কি করতে হবে আর কি হবে তার আবেদনের এই প্রক্রিয়া। বাংলা আবাস যোজনার কাজ কবে থেকে শুরু হবে এই বিষয়ে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, কিন্তু মমতা ব্যানার্জি কিছুদিন আগে লাইভে এসে জানান যে এই বাংলা আবাস যোজনার কাজ কিছুদিনের মধ্যে শুরু হবে। এই প্রকল্পে আবেদনের জন্য আপনাদের যেই ডকুমেন্টসগুলি দরকার সেগুলি হলো আধার কার্ড, ভোটার কার্ড, জমির দলিল ও রেকর্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট আপনাদের অবশ্যই থাকা প্রয়োজন। এছাড়াও এই প্রকল্পে যারা আবেদন করবেন তাদের যদি ইটের তৈরি পাকা বাড়ি থাকে তাহলে তারা এই প্রকল্পের লাভ পাবেন না, কারণ এটা গরিব দুস্থদের জন্য একটি সামাজিক প্রকল্প। তো ভিউয়ার্স, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি ফেসবুক পেজ থেকে আপনি দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের Google page recent news dot ইনটাকে follow করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হবেন, নিচের লিঙ্ক দেওয়া আছে।